আর আসেনি, খবরটা প্রচার হয়নি। আরে খবরটা যদি পেতেন না,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ি। যাত্রাবাড়িতে রাস্তা বন্ধ, আপনার চার ঘন্টা ধরে রাস্তা বন্ধ।
এসেছি। আর অবশ্যই যেন অবশ্যই আল্লাহ তাআলা যেন আমাদেরকে
আপনার চার ঘন্টা ধরে এই যে আন্দোলন চলছে, এটা হচ্ছে একটি পুরো মহল্লায় আজকে ছয় মাস ধরে গ্যাস নেই, গ্যাস সংক্রান্ত বিষয় নিয়ে আন্দোলন চলছে।
না, তো আমি বলবো তারা পায়ে হেঁটে যাতে এসে আমাদের এই আন্দোলনটা প্রভাবিত করে। একটু কষ্ট হবে, কিন্তু
রাব্বি ভাই, ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
সকল ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। হুন্ডাওয়ালা ভাইরা, বিশৃঙ্খলা করে লাভ নেই ভাই। আমরা আজকে একটা দাবি নিয়ে এখানে বসছি, গরিবের দাবি ভাই, গ্যাস।
দীর্ঘদিন গ্যাস সংকট।
সেটা আপনার বাসাও না থাকতে পারে, আমার বাসায়ও নেই। গ্যাস না থাকলে ভাই রান্না করে খেতে পারছি না, পেটে ভাত নেই, ভাত নেই বিদায় আজকে রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি। তাই আমাদের সাথে সহমত পোষণ করে আপনারা আমাদের আন্দোলনকে সফল করুন। বিশৃঙ্খলা করে করে কোনো লাভ নেই।
নাইট কাকা, ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার এলাকায় সম্ভবত গ্যাস নেই, গ্যাস নিয়ে আন্দোলন চলছে, আপনিও চলে আসুন। তারপর আসলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একটি চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে এভাবে রাস্তা ব্লক করে চার পাঁচ ঘন্টা গাড়ি চলাচল বন্ধ রেখে সাধারণ মানুষকে কষ্ট দিয়ে কোনো এরকম আন্দোলনই আসলে গ্রহণযোগ্য নয়। এটি আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত একটা পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এই যে আন্দোলনের কারণে। এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের যে শেখজি এলাকা একটা না এলাকা রয়েছে, সেই এলাকায় আজকে দীর্ঘ সাত মাস, ছয় থেকে সাত মাস যাবৎ গ্যাস নেই। তারা এই গ্যাসের গ্যাসের জন্য আন্দোলন করতেছেন এবং রাস্তা পুরোপুরি বন্ধ, গাড়ি চলাচল টোটালি বন্ধ, মানুষের দুর্ভোগের শেষ নেই। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়।
দুঃখজনক বিষয় যেমনটি রয়েছে সেটা হচ্ছে যে একটি এলাকায় আজকে ছয় সাত মাস ধরে কন্টিনিউ না কন্টিনিউয়াসলি নাকি গ্যাস থাকেই না, মানে গ্যাস নেই টোটালি। তো আসলে এখানে যে গ্যাসে গ্যাস কোম্পানির যে কর্তৃপক্ষ রয়েছেন তারা কি উদ্যোগ নিয়েছেন, তাদের গ্যাস কেন বন্ধ, কি কারণে বন্ধ? পর্যাপ্ত পরিমাণ না দিতে পারলেও প্রতিদিন কোনো একটা টাইমেও তো দেওয়া দরকার ছিল। তাদের ছয় ছয়টি মাস একটা যদি বন্ধ থাকে তাহলে এরা বসবাস করে কিভাবে? এটা যেমন অত্যন্ত দুঃখজনক ব্যাপার, ঠিক তার পাশাপাশি এই যে এখন রাস্তা অবরোধ করে রাস্তা বন্ধ করে যে আন্দোলনটি করছেন সেটাও অত্যন্ত দুঃখজনক ব্যাপার। কারণ এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের এখন যে ভোগান্তি হচ্ছে, আমি অনেক ভাইদেরকে দেখেছি তাদের ফ্লাইট রয়েছে, বললো যে আপনার সাতটা আটটার দিকে তারা গাড়ি থেকে নেমে পরবর্তীতে পায়ে হেঁটে রওনা দিয়েছেন এয়ারপোর্টের দিকে। রাস্তা টোটাল শাটডাউন, রাস্তা টোটালি বন্ধ করে দিয়েছে এলাকা এলাকার লোকজন। এই যে এই গাড়িগুলো দেখছেন এগুলো টোটালি বন্ধ। যে কথাটি বলছিলাম যে একটি এলাকায় যদি আজকে লাস্ট এক বছর গ্যাস না থাকে বা ছয় থেকে এক বছর বলছেন তারা, সেটা যেমন কষ্টকর বেদনাদায়ক বিষয়, ঠিক এই মুহূর্তে যে রাস্তা বন্ধ করে যে আন্দোলন করছেন এলাকাবাসী সেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।
তীব্র যানজটের শিকার আমরা।
তীব্র যানজটের শিকার হয়েছেন এখানে হাজার হাজার।